নিজের সৌন্দর্য দিয়ে ভক্তদের হৃদয় কাবু করা অভিনেত্রীদের মধ্যে একজন হলেন অভিনেত্রী মিঠাই। তার সৌন্দর্য দেখে অনেকের মনে প্রশ্ন জাগে, এত সুন্দর ফিগার কিভাবে মেনটেন করেন তিনি, কেমন ডায়েট মেনে চলেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী Soumitrisha। জানান, খেতে খুব ভালোবাসেন তিনি, ডায়েটিং তার দ্বারা হয় না। মিষ্টি খেতে ভীষণ পছন্দ করেন অভিনেত্রী। তবে যখন খাওয়া বেশি হয়ে যায় তখন শুধু মিষ্টিটাই বাদ দেন Soumitrisha, বাকি সব খাবার যেমন খাবার তেমনই খান। অবাক করার মতো বিষয়, শরীরচর্চা খুব একটা করেন না অভিনেত্রী। তার কথায়, জিম তার কাছে ন্যাকামি। একবার নাকি জিমে ভর্তি হয়েছিলেন তিনি, এক মাস জিম করেই ক্ষান্ত হয়েছেন তিনি। তবে বেশি খেলেও শুধু খাওয়ার দিকটা একটু সচেতনভাবে মেনে চলার চেষ্টা করেন তিনি। আর যা টুকটাক শরীরচর্চা করেন সবটাই তিনি করেন বাড়িতেই। নিজের বাড়িতেই থাকতে বেশি পছন্দ করেন Soumitrisha। মা বাবার সঙ্গে ঘুরতে যাওয়া আর না হলে বাড়িতেই বসে শপিং করতে পছন্দ করেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী সৌমিতৃষাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।